তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানোর রাজনীতি করে না বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানোর জন্য বিএনপি রাজনীতি করে না, জনগণের অধিকার আদায়ের রাজনীতি করে বিএনপি। বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের জেটেব আয়োজিত বিএনপি ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা প্রেক্ষিত টেক্সটাইল সেক্টর শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, আজকে যারা বলার চেষ্টা করেন আন্দোলনের মূল মন্ত্র ছিল এইটা ওটা, আমরা আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে না। আন্দোলনের মূল মন্ত্র ছিল জনগণের অধিকার আদায় করা, সেটি হচ্ছে বিএনপির দাবি। জনগণের অধিকার আদায়ের জন্য বৈষম্য বিরোধী ছাত্র ভাইয়েরা আন্দোলন করেছেন, আমরা তাদের সঙ্গে শ্রদ্ধার সঙ্গে তাদেরকে আমরা স্মরণ করি। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য তিনি বলেন, রাজনৈতিক দলের পেছনে লাগার দরকার নাই বন্ধুরা, আপনারা আপনাদের ভিতর গাপটি মেরে থাকা স্বৈরাচারের দোসরদের পিছনে লাগুন, তাদেরকে প্রশাসন এবং আপনাদের আশপাশ থেকে সরিয়ে দিন, মানুষের আকাঙ্ক্ষা বোঝার চেষ্টা করুন, মানুষের অধিকার দ্রুততার সঙ্গে ফেরত দেওয়ার চেষ্টা করুন, তাহলে মানুষ আপনাদের সাধুবাদ জানাবে, ইতিহাস আপনাদের ধারণ করবে। এ সময় তিনি আরও বলেন, কারো দান বা অবদানকে অস্বীকার করতে পারবেন না। ৩০,০০০ মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, হাজার হাজার নেতাকর্মী চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে। যিনি শহীদ হয়েছেন তার কোনো রং নেই, তিনি শহীদ। যিনি পঙ্গুত্ব বরণ করেছেন তারও কোনো রং খোঁজার দরকার নেই, তিনি পঙ্গু হয়েছেন দেশের জন্য। আজকে ঐক্যের প্রয়োজন, ঐক্যবদ্ধ হলেই দেশ এগিয়ে যাবে। ভারতের ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক করে তিনি বলেন, পার্শ্ববর্তী দেশের বাইরা তাদের সোশ্যাল মিডিয়ায় ও কোনো কোনো টেলিভিশন তাদের ষড়যন্ত্র চালাচ্ছে, তারা কিন্তু থেমে নেই। তারা লাখ লাখ কোটি কোটি টাকা পাচার করেছে, দেশের অর্থনীতি পঙ্গু করেছে, আপনাকে আমাকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করেছে, অস্ত্র লুটপাট করেছে, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে লাখ লাখ তাদের দলীয় কর্মী নিয়োগ দিয়ে দলীয় বাহিনীতে রূপান্তরিত করেছিল। জেটেব সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফখরুল আলমের সভাপতিত্বে আলোচনা সভাটি পরিচালনা করেন সাধারণ সম্পাদক ABM Ruhul Amin Akand. এ সময় আরও বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, আব্দুস সালাম আজাদ সহ জেটেবের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।